Hello friends, welcome to Roy moto vlog. তো রয় মোটো ব্লগসের অনেকদিন পর তোমাদের একটা ব্লগ ভিডিও নিয়ে এসেছি তোমাদের জন্য। তো আজকের ভিডিওটা হচ্ছে বাইকের হুইল কভার নিয়ে। তো হুইল কভারে বাইকের হুইল কভারে স্টিকার করাবো বলেছিলাম, তো স্টিকার করিয়েছিলাম, তো সে স্টিকারের ব্লগ ভিডিও আসেনি, কিন্তু শর্ট ভিডিওতে আমি দেখিয়েছি তোমাদের হুইল কভারের উপর স্টিকার করা ছিল। তো আজকে ব্লগ ভিডিওতে দেখাবো বাইকের স্টিকার করা, হুইল কভারের স্টিকারটা কি করেছি। আর হুইল কভার লাগানোর পর বাইকের অনেক রকম প্রবলেম আসছে, তো হুইল কভার লাগানোর পর কী কী প্রবলেম আসছে সেগুলো তোমাদেরকে দেখাবো আর বলবো। চ্যানেলে নতুন সাবস্ক্রাইবার হয়েছে সবাইকে thank you so much. তো এভাবে সবাই পাশে থেকো। তো পরবর্তী আরও ভিডিও আনছি তোমাদের জন্য। তো ব্লগ ভিডিও আনতে গেলে কিছু তো টাইম লাগে, তো ব্লগ ভিডিওটা অনেকদিন পর শ্যুট করছি। তো ব্লগ ভিডিওটা তোমরা দেখো, যদি ভালো লাগে। তো আরও এবার রাইডের ব্লগ আনবো, সেগুলোও তোমরা দেখতে পাবে। তো আজকের ব্লগ ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখো। হুইল কভার যারা লাগাবো ভাবছো বা যারা লাগিয়েছো তারাও এই যে কথাগুলো বলবো তারাও জানতে পারবে, আর যারা লাগাবে ভাবছো তারাও একবার এই কথাগুলো আমার শুনে নাও, তো কাজে লাগতে পারে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো হুইল কভারটা আমি বলেছিলাম তোমাদের হুইল কভার লাগানোর পর স্টিকার করব, তো স্টিকার লেখা কিছু করিনি, লেখার মধ্যে কিছু করিনি, তো এরকম রিং টেপের মধ্যে স্টিকারটা করিয়েছি। তো হুইল কভারের উপরে স্টিকারটা করার পর লুকটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। আর এই হুইল কভার লাগানোর পর এবার কী কী প্রবলেম হচ্ছে সেগুলোও আমি তোমাদেরকে বলছি, এর ভালো দিক আর খারাপ দিকটা পুরোটাই বলবো।
তো হুইল কভার দুটো দেখতে পাচ্ছ এখন। তো এই হুইল কভারগুলো আমি ভাবছি এবার খুলে দেবো, কারণ হচ্ছে এই হুইল কভারের জন্য গাড়িতে কিছু প্রবলেম আসছে, সেগুলো আমি তোমাদেরকে বলছি। তো কী কী প্রবলেম হচ্ছে, তো ফার্স্টে লুকটা দেখে নাও। লুকের জন্য একদম এক নম্বর, ঠিক আছে। লুকটা পুরো চেঞ্জ হয়ে যায় গাড়ির, দেখতে অনেকটা ভালো লাগে, ঠিক আছে। তো দেখতে ভালো লাগে এটা ঠিক আছে, কিন্তু দেখতে ভালো লাগার সাথেও কিছু কিছু খারাপ দিক আছে, সেগুলো আমি তোমাদেরকে বলছি। তো ফার্স্টে যেমন প্রবলেম হচ্ছে গাড়ির মাইলেজ, এক নম্বর হচ্ছে গাড়ির মাইলেজ। তো এটা লাগানোর পর গাড়ির মাইলেজ যদি যদিও কম করে পাঁচ সাত কিলোমিটার আরামসে কম হয়ে যাচ্ছে। আর দু নম্বর প্রবলেম হচ্ছে গাড়ি যখন আশি কিংবা একশো স্পিড ক্রস করবে তখন গাড়ি ভাইব্রেশন হবে, মানে চাকাটা ঠিক মনে হচ্ছে রাস্তার সাইডে এরকম গাড়িটা চলে যাচ্ছে, মানে স্টেবিলিটি অনেকটা কম হয়ে যায়। যেরকম নর্মাল অবস্থায় যেমন হুইল কভার লাগানো থাকে না, সেই ক্ষেত্রে গাড়িতে যেভাবে কন্ট্রোলিং করা যায়, হুইল কভার লাগানোর পর হাই স্পিড করলে গাড়িটা সেভাবে কন্ট্রোল করা যায় না। মিনিমাম সিক্সটি সেভেন্টি স্পিডে তাও ঠিক আছে, কন্ট্রোল করতে পারবে তোমরা। আর আশি একশো স্পিড হয়ে গেলে গাড়ি কন্ট্রোল করা একটু মুশকিল হয়ে যায়, কারণ হাওয়ার যে প্রেশারটা, হাওয়ার প্রেশারটা কিন্তু এই হুইল কভারের মধ্যে আমি দেখাবো তোমাদেরকে। এই যে গ্যাপটা, এটা গ্যাপটা দেখো অনেকটাই মরে গেছে, তো এই গ্যাপটা পুরোটা যে কভার হয়ে গেছে, তো এখান থেকে যখন বাইরের হাওয়াটা যায় তো হাওয়াটা এখানটা পুরোপুরি বেরাতে পারে না। সেই ক্ষেত্রে কী হয়,
গাড়িটা এরকম টাল মারতে থাকে। মানে যারা লাগিয়েছো তারা হয়তো বুঝতে পারবে, যারা এখনও লাগাওনি, লাগাবে ভাবছো, লাগাতে পারো, কিন্তু যারা লোকালের মধ্যে গাড়িটা চালাবে, মিনিমাম ধরো লোকালের মধ্যে তোমরা চালাও সিক্সটি সেভেন্টি স্পিড রাখো, তাদের জন্য ঠিক আছে। আর যারা মাইলেজটা অত মাইন্ড করবে না যে মাইলেজ পাঁচ সাত কিলোমিটার আমার কমে যাবে, তো সেটা যারা কিছু মনে করবে না তারা লাগাতে পারো। কিন্তু আমি লাগিয়েছি মিনিমাম আমার তো এক মাসের ওপরে হলো, আমি তো ব্লগ ভিডিও তোমাদের আনতে পারিনি, আমার জানো আমাদের আমার কাজ থাকে, তার জন্য ভিডিও আনতে পারি না। তো লাগানোর পরে এক্সপিরিয়েন্সটা তোমাদের বললাম যে এই হচ্ছে ব্যাপার। তো এখন আমি ভাবছি এই হুইল কভারগুলো খুলে দেবো, যেমন নর্মাল স্টক গাড়ি ছিল সেরকমই থাকবে। হুইল কভারের স্টিকার ফিস্টিকার করেছিলাম, টোটালটাই তোমাদের দেখালাম। তো এই হচ্ছে আমার অভিজ্ঞতা এক মাস ইউজ করার পর। এক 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 মাস মোটামুটি দশ পনেরো দিন হয়ে যাবে, তার বেশি হবে হয়তো। তো এক মাসের ওপরেই হয়ে গেছে প্রায়। তো এবার এগুলো খুলে দেবো। খুলে দেওয়ার কারণগুলো হচ্ছে এটাই, কারণ দেখো ফ্রেন্ডস, সব সময় কিন্তু আমি সিক্সটি সেভেন্টি স্পিডে গাড়ি চালাতে পারি না, কারণ হচ্ছে কোনো কোনো সময় আমাকে একটু এইট্টি ক্রসও করতে হয় মাঝে মাঝে রাইডে বেরোলে, ঘুরতে বেরোলে, তখন সত্তরের ওপরে আশির ওপরেও মাঝে মাঝে চালাতে হয়। সেক্ষেত্রে কি, সেক্ষেত্রে যখন হাইওয়েতে রাইড হয়, হাইওয়েতে এমনিতেই গাড়ির হাওয়া প্রচুর থাকে, ফাঁকা রাস্তা থাকে, তো হাইওয়েতে গেলে সবাইরই মিনিমাম গাড়িটা ভালো ফাঁকা রাস্তা যেহেতু সবাইকারই একটু গাড়িটা জোরে চালাতে ইচ্ছা হবে, এটা নর্মাল, যারা গাড়ি চালাও জানবো জানো তোমরা সবাই। তো সেই ক্ষেত্রে যখন আশি ক্রস করে না গাড়িটা, তখন এই গাড়ি চালাতে বহুত রিস্ক হয়ে যায়। আর এটা তো এমনিতেই হালকা প্লাস্টিকের কভার, তো সেই ক্ষেত্রে কী হয়, গাড়ি যখন একশো আশি এগুলো ক্রস হয়, তখন গাড়িটা পাশ থেকে কোনো গাড়ি গেল, ওই গাড়ির হাওয়াতে গাড়ি মনে হয়েছে, ঠিক তোমাদের দেখাচ্ছি, গাড়িটা ঠিক মনে হয়েছে এরকম ধরো যাচ্ছে গাড়ি, তখন এরকম মনে হয় বাঁ দিকে চলে যাচ্ছে, এরকম অটোমেটিকলি এরকম চলে যাচ্ছে বা ভাইব্রেশন হচ্ছে এরকম এরকম। তো সেই জন্য আমি এটা খুলে দেবো। তো এইগুলোই হচ্ছে কারণ। তো যারা লাগাবে ভাবছো তারা লাগাতে পারো, বাকি বা তোমাদের যাদের পছন্দ লাগাও। আর যারা ভিডিওটা দেখলে তারাও জেনে গেলে যে আমি লাগানোর পর কী কী ফেস করেছি, তো সেই ক্ষেত্রে ভিডিওটা তাদের জন্য ভালো হলো। আর আমি তো লাগিয়েছি, আমার নিজের এক্সপিরিয়েন্সটা তোমাদের বললাম। তো যারা লাগাবে ভাবছো লাগাতে পারো। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো গাড়িটা ওভারঅল লুকটা এখন দেখে নাও, এবার আমি খুলে দিচ্ছি। এই হচ্ছে লাস্ট লুক এখন গাড়ির। তো দেখিয়ে দাও ক্যামেরাম্যান গাড়ির লুকটা, পরে হবে। আর এই লুকটা তোমরা দেখতে পাবে না এখন, যদি পরবর্তীকালে কোনো দিন আমি এগুলো আবার লাগাই তাহলে দেখতে পাবে, কারণ এগুলো আমার বাড়িতেই থাকবে। দেখি কেমন হয়।
দেখিয়ে দিই লুকটা।